আপনাদের সালাম নিয়েছি। আমি উগান্ডা টেলিভিশনের পক্ষ থেকে মুসাম্মদ ঐশ্বরী আপনাদেরকে খবর মনে শোনাচ্ছি। খবরের শুরুতেই বলছি, আপনারা যদি ডিজিট করতে চান তাহলে আমার মনের নাম্বারে কল করেন। আর আমি আপনাদের প্রথমে শোনাবো ব্রেকিং নিউজ। আর আমার নিউজে থাকে শুধু ধামাকা। দর্শক, আপনাদেরকে বলছি, আপনারা তো জানেই যে এখন বিশ্ব সুন্দরী আমি। থাক, আমার প্রশংসা আপনাদের করতে হবে না, আপনারা খবর শোনেন। সর্বপ্রথমে আপনাদেরকে বলি ব্রেকিং নিউজ। ব্রেকিং নিউজেই থাকছে একটি শিক্ষার্থীর কথা। একটি শিক্ষার্থী ধরা খেলো আবারও, কট নয়, এটা শুধু ধরা। ভূতের কারণে উত্তল খাল বিল, এই সুযোগে অনেকেই করছে প্রেম। তো এবার আপনাদের বলবো আমি বিস্তারিত। বিস্তারিত থাকছে নাইজেরিয়া ঘাটির কথা। ঘাটে জল তুলতে যে কলসি না পড়ে পড়ে গেল একটি মেয়ে। মেয়েকে উদ্ধার করলো দুইটি ইঁদুর। ইঁদুরের মধ্যে ভীষণ সংঘর্ষ, কারণ মেয়েটা ছিল আমার মতো সুন্দর। মেয়েটার সৌন্দর্য এতটাই ছিল যে ইঁদুরেরাও কাছে কাছে শুরু করে দিয়েছে। এবার বলতেছি বিস্তারিত। বিস্তারিত থাকছে আমার মনের খবর। আর আমার মনের খবর মানেই উগান্ডা। উগান্ডার অনেকেই আমার পছন্দের। তো শুরু হলো আমার খবর শেষ। আমি এখন যাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।